হরে কৃষ্ণ। শ্রীমদ্ভাগবতে শ্রীকৃষ্ণকে বিদায় দেওয়ার সময় কুন্তিদেবী প্রার্থনা করছেন, হে প্রভু, বড় বড় বিদ্বান ও পরমহংসরাও তোমার অপার মহিমা সম্বন্ধে অবগত হতে পারে না। নির্মলচিত্ত মুনিরাও যখন তোমাকে জানতে পারে না, তখন আমার মতো স্ত্রীলোকেরা কিভাবে তোমার কীর্তি জানতে পারবে? আমরা কিভাবে তোমার মহিমা সম্বন্ধে অবগত হতে পারব? এই শ্লোক মহান জ্ঞানী ও মুক্ত পুরুষেরাও ভগবানকে জানতে পারেন না। কুন্তিদেবীর মতো বিনয়ী ভক্তরাই কেবল তাকে জানতে পারেন। যদিও তিনি ছিলেন একজন স্ত্রী এবং স্বাভাবিকভাবে পুরুষদের থেকে অল্প বুদ্ধি সম্পন্ন, কিন্তু তবুও তিনি শ্রীকৃষ্ণের মহিমা উপলব্ধি করতে পেরেছিলেন। হরে কৃষ্ণ।